এশিয়া মহাদেশের অন্যতম হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার দেবী শেঠি। ভারতীয় এই চিকিৎসকের খ্যাতি বিশ্বব্যাপী। বাংলাদেশেও রয়েছে তার জনপ্রিয়তা। ডাক্তার দেবী শেঠি ভারতের ব্যাঙ্গালোরে অবস্থিত নারায়ণ হেলথ হাসপাতালের প্রধান। তিনি এই হাসপাতালের প্রতিষ্ঠাতা এবং সেখানে তিনি নিয়মিত রোগী দেখেন।
পৃথিবীর 10 জন সেরা হার্ট সার্জনের মধ্যে একজন বলে তাকে বিবেচনা করা হয়।
বাংলাদেশিদের জন্য ডক্টর দেবী শেঠির অ্যাপয়েন্টমেন্ট বা সিরিয়াল সংক্রান্ত যাবতীয় সমস্ত তথ্য পাওয়া যাবে ঢাকার পান্থপথে অবস্থিত নারায়ণ হেলথ কেয়ারের তথ্য কেন্দ্রে। তাদের এই ঢাকা অফিসের ঠিকানা Dynasty Wahid Tower, 56/2 West Panthapath, Dhaka 1205, Bangladesh. তাদের দুইটি মোবাইল নম্বরও আছে। তাদের একটি হচ্ছে 01755668878 এবং অপরটি হচ্ছে 01993556169। আপনারা এ সকল নম্বরে ফোন দিয়ে অথবা উক্ত ঠিকানায় গিয়ে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং ডাক্তার সাহেবের অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। এছাড়াও ভারতীয় বা বিশ্বের সকল প্রান্তের রোগীদের জন্য ডাক্তার দেবী শেঠির অ্যাপয়েন্টমেন্ট বা সিরিয়াল সংক্রান্ত যাবতীয় সমস্ত তথ্য পাওয়া যাবে এই সংস্থার ওয়েবসাইটে। ওয়েবসাইটটি হচ্ছে narayanahealth.org। এখানে গিয়ে এই বিভাগে ক্লিক করতে হবে। ডাক্তার দেবী শেঠির অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত যাবতীয় তথ্য ও প্রশ্নের জন্য info.international@nhhospitals.org এই মেইল আইডিতেও মেইল করা যাবে। বিশ্বের অন্যতম সেরা হার্ট সার্জন তার অ্যাপয়েন্টমেন্টের জন্য তথ্য আশা করি সবার জন্য উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার দিয়ে আরেকজনকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।